আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটা প্রজেক্ট। এই প্রজেক্টের আমি একটু বিস্তারিত বলি। সামনে একটা উঠান, উঠানের একটা পার্কিং আছে, পার্কিং আছে মাঝখানে সিঁড়ি দিয়ে দুই পাশে দুইটা অ্যাটাচড বারান্দা সহ রুম এবং দোতলায় সেম একই রকম, এবং ভিতরে ক্রাইটেরিয়া বিভিন্ন রকমের আছে, সেটা আমরা একটু দেখে আসি। তো যদি আমরা এখানে ফুল সেট থেকে যদি আমরা একটু ল্যান্ড এরিয়া দেখি, এখানে কিন্তু গ্রামের একটা রোড রয়েছে, পার্সোনাল ভিলেজ রোড, একটা চাপা রোড আর কি, ছোট আট ফুটের রোড, এবং এটা টোটাল অনেক বড় জমি তিনশো দশ ফুটের, আর এদিকে আছে চারশো দশ ফুট, অনেক বড় প্লট। তো আমাদের বিল্ডিংটা হচ্ছে এখানে বাগান রয়েছে, এখানে বাগানের মধ্যে রয়েছে চল্লিশ ফুট বা আটত্রিশ ফুট, এটা হচ্ছে টোটাল জায়গা। এবং বাইরে হবে একটা অতিরিক্ত কিচেন বা রান্নাঘর হবে, এখানে একটা টিউবওয়েল হবে, সেফটি ট্যাঙ্ক হবে, এখানে সেফটি ট্যাঙ্ক, এখানে সোক অয়েল, এবং এই কর্নারে একটা টিউবওয়েল আছে, সেটা দেখানো হয় নাই। তো এটা একটা বড় প্লটের জমি, বড় প্লটের এখানে বাগান আছে, বাগানের মধ্যে আমাদের নির্ধারিত বিল্ডিং হচ্ছে এই যে চল্লিশ ফুট বিল্ডিং না মানে এরিয়া চল্লিশ ফুট বা আটচল্লিশ, এই জায়গার মধ্যে আমরা বিল্ডিংটি তৈরি করব। তো এখন দেখা যাক, জায়গা তো অনেকই থাকে, কিন্তু এত জায়গার মধ্যে তো আর করা সম্ভব না, আমাদের কিছু জায়গা বাদ দিতে হয়, আর সম্পূর্ণ জায়গা তো নিয়ে করা যায় না। এই বিল্ডিংটা আমরা কতটুকু জায়গা নিয়ে করছি সেটা আমি আগে দেখাই। Ground floor plan, floor details, floor area এগারোশো চব্বিশ। এই বিল্ডিংয়ের বডি হচ্ছে এগারোশো চব্বিশ এবং বিল্ডিং ফুল এরিয়া মানে ছাদ সহ যে কার্নিশ দশ ইঞ্চি, কার্নিশ দশ ইঞ্চি দিয়ে টোটাল ছাদ সহ বিল্ডিংটা হচ্ছে তেরোশো স্কোয়ার ফিট, মাত্র তেরোশো স্কোয়ার ফিট। আমাদের জায়গা কিন্তু পরিমাণ অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বিল্ডিংটা কিন্তু অনেক ছোট। তো এই বিল্ডিংটার সম্বন্ধে আমরা একটু বিস্তারিত দেখি। যদি আমরা একটু জুম করি, দেখেন সামনে ঢোকার পর একটা সিঁড়ি, সিঁড়িটা রয়েছে পনেরো ফিট সাত ইঞ্চি বাই সাত ফুট চওড়া। এখানে এখান থেকে ঢোকার পর এখানে ছোট একটা স্পেস আছে, এখান থেকে বামে একটা রুম, ডানে একটা রুম। রুমের মাপগুলো আমি বলে দিই, চোদ্দ ফুট বাই তেরো ফুট, এদিকে তেরো ফুট, এদিকে চোদ্দ ফুট। রয়েছে একটা একটা জানালা এবং বারান্দার পাশে একটা জানালা, এবং টোটাল একটা বারান্দা চার ফুটের চওড়া, এখানে চার ফুটের চওড়া, এখানে দরজা আছে, এখানে দরজা আছে। তো এখানে আরেকটা রুম তেরো চোদ্দ ফুট, এদিকে চোদ্দ ফুট, এদিকে তেরো ফুট, এদিকে পায়ে ঢোক সিঁড়ি যেহেতু নিচতলা সরাসরি ঢোকা যাবে, অতিরিক্ত একটা দরজা এবং বাইরে যাওয়ার একটা লাইন। আর এইখানে একটা কমন টয়লেট সাত ফুট বা চার ফুটের, এইখানে রয়েছে চার সাত ফুট বা চার ফুটের সেম পরিমাণ জায়গা। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট, এই রুমের সাথে থাকবে, এই রুমের সাথে ব্যবহার করবে এই টয়লেটটা। এবং এখান দিয়ে যদি আমি আবার শুরু থেকে যাই, মাঝখান থেকে একটা হল রুমের পরে ছোট্ট একটা বিরতির পরে আমাদের কিচেন সাত ফুট বা সাত ফুটের, এবং বরাবর কিন্তু ধোয়া টোয়া বের হওয়ার জন্য একটা জানালা আছে, অবশ্যই আপনারা একটা রাখবেন। এবং টয়লেটে অবশ্যই ভেন্টিলেটর দিবেন, সাথে এক্সিস্টিং এক্সিস্টিং ফ্যান যদি দেন সেক্ষেত্রে ভালো। এখানে বাইরা যেহেতু আমাদের আউটে যাওয়ার জন্য একটা দরজা আছে অতিরিক্ত, আপনাদের ইচ্ছা হলে দিবেন, না হলে দিবেন না। এখানে দরজা দিয়ে ঢোকার পরে এই যে বারো ফিট বাই চোদ্দ ফুটের এই একটা রুম এবং একটা রুম, এখানে সেম পরিমাণ জায়গা। তো আপনারা যারা সিঙ্গেল ফ্যামিলি অথবা যারা কম জায়গার মধ্যে করতে চাচ্ছেন, এর থেকে কিন্তু কমে আর একটু কমে কিন্তু করা যাবে বা যায়। এবং দেখা গেছে এই পরিমাণ এই পরিমাণ অর্ধেক তিন চার মানে চার ভাগের এক ভাগ জমি নিয়েও কিন্তু এখানে করা যায়। তো যাই হোক, আমাদের বিল্ডিংটি টোটাল আমি জানিয়ে দিচ্ছি কত স্কোয়ার ফিট। বিল্ডিংটির বডি এগারোশো চব্বিশ এবং সব মিলে বিল্ডিংটি তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট। তো আমরা সুন্দর সুন্দর এরকম ডিজাইন দেখাই সরাসরি এবং নিখুঁত মাপ দিয়ে, এবং এই বিল্ডিংটি কোথায় হইতেছে পরবর্তীতে আমরা সরাসরি দেখাবো। আর যারা দেখতে চান কমেন্ট করবেন, আর এই ধরনের প্ল্যান যারা নিতে চান কমেন্টে ইমেল নাম্বার দিবেন, আপনাদের প্ল্যান পাঠিয়ে দেওয়া হবে। এবং যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন ফেসবুকে দয়া করে, তাহলে ভালো হবে। এবং লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সর্বশেষ বলি, প্ল্যানটা আমি শুরু থেকে আবার একটু দেখাই। এটা হচ্ছে টোটাল ভিউ, বিল্ডিংটি কেমন দেখা যাবে। তবে আরও ডিজাইন আছে, এটা হচ্ছে two just two D plan section. তো যাই হোক, বিল্ডিংটি যারা দেখছেন, যাদের প্ল্যান দেখে ভালো লাগছে, এই জায়গাটা আছে তিরিশ ফুট আট ইঞ্চি বাই ছত্রিশ ফুট আট ইঞ্চি বডি, অতিরিক্ত চার ফুট আছে, এখানে একটা পোর্স আছে। তাদের এই ডিজাইনটি ভালো লাগে তারা অবশ্যই একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।